দশে মহরম কেন্দ্রিক কিছু দুর্বল হাদিস আছে, কিছু ভিত্তিহীন হাদিস আছে, কিছু ভিত্তিহীন কথাও চালু আছে। যেমন বলা হয় আদম আলাইহিস সালামের তাওবা এই দিনে কবুল হয়েছে, নূহ আলাইহিস সালামের প্লাবন এই দিনে থেমে গেছে, ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুন থেকে মুক্তি হয় মহরম মাসের দশ তারিখে, আইয়ুব আলাইহিস সালামের রোগ মুক্তি এই দিনে, ইউসুফ আলাইহিস সালামকে তার পিতা ইয়াকুবের নিকট ফেরত দেওয়া হয় এই দিনে, ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে বের করা হয় এই দিনে, সুলাইমান আলাইহিস সালামের বাদশাহী ফিরিয়ে দেওয়া হয় এই দিনে। এই দিনে আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করেছেন, এই দিনে সর্বপ্রথম আকাশ থেকে বৃষ্টি নেমেছে, এই দিনে রোগী দেখতে যাওয়ার ফজিলত এই, ভালো খাওয়ার ফজিলত এই, কাউকে গোসল, কাউকে কাপড় দিলে এই ফজিলত, চোখে সুরমা লাগালে এই ফজিলত, তারপরে পরিবারকে ভালো কিছু খাওয়ালে এই ফজিলত, ইত্যাদি ইত্যাদি যা কিছু বলা হয়েছে দশে মহরম আশুরা কেন্দ্রিক, এগুলো সব ভিত্তিহীন কথা, দুর্বল কথা। মহরম মাসে উল্লেখযোগ্য, মহরম মাসের দশ তারিখ আশুরায় উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে দুইটি, ভালো করে বুঝুন আর মনে রাখুন, উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে দুইটি। এক নাম্বার, আল্লাহ তাআলা এই দিনে ফিরাউন এবং তার দলবলকে লোহিত সাগরে ডুবিয়ে মেরেছেন। আর দুই নাম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ প্রিয় প্রিয়তমা দৌহিত্র নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারের কিছু সদস্য এবং সাথীদেরকে নিয়ে কারবালার প্রান্তরে ইয়াজিদের বাহিনী দ্বারা নির্মমভাবে শাহাদাত বরণ করেন। আমাদের দেশে যখন এই আশুরা আসে, কারবালার দিন আসে, আশুরার এই কারবালাকে ঘিরে নানা কথা, নানা আবেগ দেখা যায়, যার অনেক কিছু ইতিহাস এবং হাদিসের সঙ্গে মেলে না। কারবালার ঘটনা হৃদয় বিদারক ঠিক আছে, কিন্তু একে ঘিরে তৈরি হয়েছে অনেক ভুল বোঝাবুঝি, অনেক মিথ্যা কথা। যেমন আমরা বলেছি কারবালার ঘটনা সুন্নি আর শিয়ার দ্বন্দ্ব, সুন্নি আর শিয়াদের দ্বন্দ্ব। একথা আমাদের মাথায় রাখতে হবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে জুলুমের বিরুদ্ধে লড়াই করেছেন, তিনি শিয়াদের কোনো নেতা ছিলেন না। দুই নম্বরের ভুল ধারণা, অনেকে আমরা মনে করেছি আশুরা মানে শুধু শোকের মাস। না, আশুরা শুধু শোকের মাস নয়, আশুরা বিজয়ের মাস। কারবালার এটা যেমন শোক, তেমনি ভাবে আল্লাহ তাআলা এই দিনে স্বৈরা শাসক ফেরাউনের পতন ঘটিয়েছে আর ইসলামিক দল বনি ইসরায়েলকে আল্লাহ তাআলা বিজয় দান করেছে। এটা শুধু শোকের মাস নয়, এটি বিজয়েরও মাস।
তিন নম্বরের ভুল ধারণা, এই দিনকে আমরা শোক পালন করে তাজিয়া বা শোক মিছিল বের করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা, নবীজি এই রকমের কোনো শোক মিছিল করে পালন করেছে, এরকমের কোনো নজির হাদিসের ভিতরে নাই এবং বিলাপ করা, কান্নাকাটি করা এটা ইসলামে নিষিদ্ধ। আমরা আমাদের ভুল ধারণা এইটা ছিল যে কারবালায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের সবাই নিহত হয়েছেন, না, সবাই নিহত হন নাই। ইমাম হুসাইন পঞ্চাশ মতান্তরে সত্তর জন সাথী নিয়ে, তার পরিবার পরিজনের কিছু সদস্য আর সাথী নিয়ে কারবালায় গিয়েছিলেন। সেখানে সব সকলেই নিহত হয়নি, উনিশ থেকে বাইশ জন তার পরিবারের কিছু এবং তার সাথীদের কিছু নিহত হয়েছেন, সকলেই নিহত হন নাই। এরপরে ভুল ধারণা আমাদের দেশে একসময় আমরাও গ্রামীণ অঞ্চলে শুনতাম যে মহরমের রাতে আকাশের দিকে তাকায় দেখবা আকাশে যেন রক্তের ছাপ। এটি সম্পূর্ণ ভ্রান্ত আকীদা, এরকমের কোনো নজির পৃথিবীর ইতিহাসে ঘটেনি। আশুরার দিন পরিবারের জন্য ভালো কিছু রান্না করে খাওয়ালে বরকত হয়, আর না খাওয়ালে দুর্ভিক্ষ নেমে আসে, এরকমের ভ্রান্ত আকীদাও আমাদের দেশে একসময় চালু ছিল। আশুরার রাতে মোমবাতি জ্বালানো, পানি বিতরণ করা, যেহেতু কারবালার প্রান্তরে হুসাইন তার সাথেরা পানি পায়নি, এজন্য পানি বিতরণ করা, কবর জিয়ারত বাধ্যতামূলক মনে করা, এগুলোর সাথে ফজিলত মনে করে, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। ইয়া হুসাইন বলে আহাজারি করা এবং ইয়া হুসাইন বলে এই দিনে দশে মহরম কারবালার দিন ইয়া হুসাইন বলে কান্নাকাটি করলে গুনাহ মাফ হবে, এই ধারণা মানুষ পোষণ করে। এটি সম্পূর্ণ ভ্রান্ত আকীদা এবং ইয়া হুসাইন বলে কান্নাকাটি করলে গুনাহ মাফ হবে, এটি শুধু ভ্রান্ত আকীদাই নাই, বরং এটি শিরিকের পর্যায়ে নিয়ে যায়। কারণ চাইতে হবে আল্লাহর নাম নিয়ে, কোনো ব্যক্তির নাম নিয়ে গুনাহ মাফ করা, মাপ চাওয়া যাবে না। এরপরে তাজিয়া মিছিলে, শোক মিছিলে অংশগ্রহণ করলে মানুষের মনের ইচ্ছা পূরণ কর পূরণ হয়, এই রকমের ভ্রান্ত আকীদা আমাদের সমাজে এক সময় চালু ছিল। আশুরা কেন্দ্রিক এখনো পর্যন্ত আমাদের বাংলাদেশ এই দশে মহরম আশুরা আগামী রবিবারের দিন এটি কিছু বিদাত দেখা যাবে, টেলিভিশনেও এটা প্রচার করা হবে, যেমন ইয়া হুসাইন ইয়া হুসাইন বলে কান্নাকাটি করা, বুকে থাপ্পড় মেরে বিলাপ করা, বেলেট বা ছুরি দিয়ে নিজের শরীর কেটে রক্তাক্ত করা। কারবালার প্রান্তরে হুসাইন পরিবার সহ নিহত হয়েছেন, এই জন্য সেই শোক কেটে প্রকাশ করার জন্য ইরান, যেটি শিয়া অধ্যুষিত এলাকা, সেখানকার গ্রান্ড মুফতি তারাও ফতোয়া দিয়েছেন যে নিজের শরীর কেটে রক্ত বের করে শোক প্রকাশ করা এটা ইসলাম কখনো সমর্থন করে না। কালো পোশাক পরিধান করে গরুর গাড়িতে করে বিশাল শোক মিছিল বের করা, তাজিয়া বা শোক মিছিল বের করা, এদিন খালি পায়ে চলাচল করা বা সিন্নি বিতরণ করা, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, এগুলো বিদআত, এগুলো থেকে আমরা এড়িয়ে চলবো ইনশাআল্লাহ।